শহরের ব্যস্ততম রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটিতে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। ঘটনাকে ঘিরে মঙ্গলবার দুপুর দুটো নাগাদ ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদহ শহরের সংলগ্ন এলাকায়। ইলেকট্রিক খুঁটিতে আগুন জ্বলতে দেখে রাস্তায় প্রায় যাতায়াত বন্ধ করে দেন সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। দমকলের প্রচেষ্টায় বেশ কিছুক্ষণ বাদে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এদিন বৈদ্যুতিক খুঁটিতে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। আশেপাশের বাসিন্দারা আতঙ্কে এলাকা ছাড়তে শুরু করেন। যদিও বিদ্যুৎ দফতর ও দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। বৈদ্যুতিক খুঁটিতে আগাছা বা কোনো শুকনো জিনিস তারের সঙ্গে লেগে থাকায় এই আগুনের ঘটনা ঘটতে পারে বলে অনুমান বিদ্যুৎ দপ্তরের কর্তাদের। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
হ্যাঁ, আগাও।
কালির কাছে ওটা কাজ হবে, তারপরে ছাড়বে। তার ছিঁড়ে গেছে, ওটা বলা যাবে না কতক্ষণ লাগবে, দেখবেন আসলে পেয়ে যাবেন, কাজ করছে।
এখানে একটা পোলে আগুন লেগেছে, এই খবরটা আমাদেরকে দেওয়া দিল। তারপরে আমরা ওখানে গাড়ি তাড়াতাড়ি করে বের করে চলে এসেছি।
আগুন এখন পরিস্থিতি কি আছে?
আগুন নিভিয়ে দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নাই।
কি থেকে স্যার আগুন লাগতে পারে মনে হচ্ছে?
না, আর লাগ- আর আগুন লাগার কোনো চান্স নাই।
না, কি থেকে লেগেছিল মনে হচ্ছে?
কীভাবে বলতে শর্ট সার্কিটের কারণেই লাগতে পারে, লেগেছে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম বিপ্লব বসাক।